আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এবছর যেহেতু সরকার থেকে কোনো সিলেবাস বা নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, তাই আমরা একটি স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন সংগ্রহ করেছি, যেটা আজ তোমাদের সাথে শেয়ার করব। তিন ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, পূর্ণমান হচ্ছে একশো। পার্ট এতে থেকে রিডিং পার্ট মানে সেভেন্টি মার্কস থাকবে। এখান থেকে প্রথমে একটা প্যাসেজ থাকবে, যেখান থেকে এক এবং দুই নম্বর প্রশ্নে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এক নম্বর প্রশ্নে সাতটা সঠিক উত্তর থাকবে, এগুলো তোমরা সঠিক উত্তরটা লিখবে খাতায়। দুই নম্বরে হচ্ছে পাঁচটা কোশ্চেন থাকবে, প্রতিটা দুই করে মোট দশ নম্বর। তারপর আরেকটা টেক্সট থাকবে, যেখান থেকে তিন এবং চার নম্বর প্রশ্নে অ্যান্সার করতে হবে। তো তিন নম্বর প্রশ্নে তোমরা হচ্ছে টেক্সট থেকে কিছু ওয়ার্ড নিয়ে খালি ঘর পূরণ করবে। চার নম্বরে হচ্ছে সিনোনিমস এবং অ্যান্টোনিমস লিখতে হবে, এখানেও ফাইভ মার্কস। পাঁচ ছয় সাতের জন্য আরেকটা টেক্সট থাকবে। তো পাঁচ নম্বরে হচ্ছে টেক্সট থেকে কিছু ইনফরমেশন নিয়ে তোমরা ছকটা পূরণ করবে। ছয় নম্বরে হচ্ছে ট্রু ফলস যাচাই করবে। আর সাত নম্বরে হচ্ছে টেক্সটের একটা সামারি লিখবে। তারপর আট নম্বরে থাকবে কলাম ম্যাচিং, এখানে ফাইভ মার্কস থাকবে। আর নয় নম্বরে থাকবে রিয়ারেঞ্জ, আটটা বাক্য ওরাল পার্টভাবে থাকবে, তোমাদেরকে এগুলো সাজিয়ে লিখতে হবে। দশ নম্বরে তোমাদের বইয়ের কবিতাগুলো থেকে হচ্ছে প্রশ্ন থাকবে, আটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো পাঁচটার অ্যান্সার দিবে, দুই করে মোট দশ নম্বর। এই গেল রিডিং পার্টের সেভেন্টি মার্কস। এবার দেখবো part B, writing thirty marks. প্রথমে এগারো নম্বরে একটা স্টোরি কিছু অংশ দেওয়া থাকবে, স্টোরিটা তোমাদের হচ্ছে সম্পূর্ণ করতে হবে, এখানে টেন মার্কস থাকবে। তারপরে হচ্ছে একটা ডায়লগ লিখতে বলা হবে, যেমন এখানে বলা হয়েছে কি write a dialogue with your friend about the importance of games and sports, এখানেও টেন মার্কস থাকবে। আর একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে, সেখানেও টেন মার্কস থাকবে। যেমন এই স্কুলে বলা হয়েছে রিক্সা পুলার সম্পর্কে লিখতে, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্নপত্রই তৈরি করা হবে। এখন আসলে তোমরা কি পড়বে? তোমাদের স্কুলে যতটুকু পড়ানো হয়েছে, তোমাদের শিক্ষকরা যতটুকু পড়িয়েছেন, সেটাই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, এবং সেখান থেকেই কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হবে। সো চিন্তার কোনো কারণ নেই, সেগুলো ভালো করে পড়ো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা হবে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।